সুরমা নদীর আকস্মিক ভাঙনে সরকারি মালিকানাধীন যমুনা ওয়েলের সিলেটের ডিপো হুমকির মুখে পড়েছে। ডিপোর একেবারে লাগোয়া প্রায় দেড়শত ফুট জায়গা ইতিমধ্যেই ভেঙে গেছে। নদীগর্ভে বিলীন হয়ে গেছে কিছু জায়গাও। পানি উন্নয়ন বোর্ড সিলেটের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস জানান, বিষয়টি ইতিমধ্যে পানি সম্পদ মন্ত্রণালয় পর্যন্ত অবহিত হয়েছে। আমরা ঠিকাদার নিয়োগ করেছি, আগামী তিন দিনের মধ্যে বালু ভর্তি জিও ব্যাগ ফেলে আপাতত ভাঙন কবলিত জায়গা রক্ষা করা হবে। যমুনার ডিপো রক্ষায় পরবর্তীতে স্থায়ী পদক্ষেপ নেওয়া হবে। জানা গেছে, সিলেট সিটি কর্পোরেশনের ছাব্বিশ নং ওয়ার্ডের খুজারখোলা মার্কাজ মসজিদের পাশে সুরমা নদীর তীরে রাষ্ট্রীয় মালিকানাধীন যমুনা অয়েল কোম্পানি লিমিটেডের ডিপো রয়েছে। ডিপোতে ডিজেল, পেট্রোল, অকটেন ও এসকেওর সর্বমোট নয়টি ট্যাঙ্কি রয়েছে। যমুনা অয়েল এই ডিপো থেকে সিলেটে জ্বালানি সরবরাহ করে আসছে। গত বৃহস্পতিবার রাতে প্রবল বৃষ্টিতে ডিপোর উত্তর দিকে সুরমা নদীর তীর হঠাৎ করেই ভেঙে কিছু অংশ ধসে নদীতে বিলীন হয়ে যায়। এরপর ধীরে ধীরে ভাঙনের পরিমাণ বাড়তেই থাকে। খবর পেয়ে যমুনা অয়েল কোম্পানি লিমিটেডের স্বতন্ত্র পরিচালক সালে আহমদ খসরুর ডিপোতে ছুটে যান। খবর পেয়ে যমুনা অয়েল কোম্পানি লিমিটেডের স্বতন্ত্র পরিচালক সালে আহমদ খসরু ডিপোতে ছুটে যান। তিনি তাৎক্ষণিকভাবে পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করেন। পরে পাউবোর কর্মকর্তা নেহার রঞ্জন সরেজমিনে ভাঙন কবলিত জায়গা দেখতে যান। সরেজমিনে ঘুরে দেখা যায়, ডিপোর উত্তরের দেওয়াল ঘেঁষে দেড়শত ফুট জায়গা ভেঙে পড়ে গেছে। দ্রুত পদক্ষেপ গ্রহণ করা না হলে ডিপোটি নদীগর্ভে বিলীন হওয়ার শঙ্কা রয়েছে। এটি একমাত্র ডিপো যেখানে পুরো বর্ষা মৌসুমে জাহাজে করে জ্বালানি সরবরাহ করা হয়। অন্য কোনো কোম্পানি এভাবে জাহাজে করে জ্বালানি সরবরাহ করে না। জাহাজে করে আসা জ্বালানি খালাস করতে স্থাপনকৃত জেটিটিও নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কা আছে বলে যমুনা অয়েলের ডিপো ইনচার্জ খায়রুল কবির জানিয়েছেন।